প্রশান্ত মহাসাগর, যার আয়তন পৃথিবীর সমগ্র স্থলভাগের আয়তনের চেয়েও বেশি। প্রশান্ত মহাসাগর উত্তর ও দক্ষিণ দুই ভাগে বিভক্ত। ভূমধ্যরেখা একে উত্তর ও দক্ষিণ প্রশান্ত মহাসাগরে ভাগ করেছে। উত্তর গোলার্ধে প্রশান্ত মহাসাগর বেরিং সাগরের মধ্যে উত্তর মহাসাগরের সাথে মিলিত হয়েছে। অন্যদিকে দক্ষিণ গোলার্ধে কেপ হর্নের কাছে প্রশান্ত ও আটলান্টিক মহাসাগর সম্মিলিত হয়েছে। ভূপৃষ্ঠের চার ভাগের তিন ভাগ বা শতকরা পঁচাত্তর ভাগই পানি। এর মধ্যে সুপেয় পানির ধারক এবং বাহক হিসেবে রয়েছে অসংখ্য হ্রদ, খাল, বিল এবং নদ নদী। বিস্ময়কর ব্যাপার হলো, পৃথিবীতে বিদ্যমান মোট জলের শতকরা মাত্র তিন ভাগ এইসব জলাশয়ে সঞ্চিত রয়েছে। বাকি সাতানব্বই ভাগ লবণাক্ত পানি হিসেবে বিভিন্ন সাগর এবং মহাসাগরে বিদ্যমান। এই মহাসাগরগুলোর মধ্যে আটলান্টিক, প্রশান্ত এবং ভারত মহাসাগরের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। বিস্তীর্ণ এই জলরাশিগুলো থেকে সৃষ্ট মৌসুমী বাতাস সুপ্রাচীনকাল থেকেই মানব সভ্যতার সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। এই মহাসাগরগুলোর মধ্যে আয়তনে প্রশান্ত মহাসাগর সবচেয়ে বড়, এই তথ্যটি অনেকেরই জানা রয়েছে। কিন্তু জানেন কি, প্রশান্ত মহাসাগর আয়তনে ভূপৃষ্ঠের মোট স্থলভাগের চাইতেও বড়। প্রশান্ত মহাসাগর সম্পর্কে আপনাদের এমন চমকপ্রদ এবং গুরুত্বপূর্ণ তথ্য জানাতে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তবে চলুন আর দেরি না করে রহস্য রেদোয়ানের আজকের এই পর্বে প্রশান্ত মহাসাগর সম্পর্কে বিস্তারিত জেনে আসি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার জন্য, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। বিশ্বের পাঁচটি মহাদেশ এই মহাসাগরের তীরে অবস্থিত। পৃথিবীর গভীরতম এই মহাসাগরে ছড়িয়ে আছে বহু রহস্যময় বৈচিত্র্য। প্রশান্ত মহাসাগরের তীরে আমেরিকা, চীন ও উত্তর কোরিয়ার মতো দেশগুলো অবস্থিত হওয়ায় এই সমুদ্র সীমায় সবচেয়ে বেশি সামরিক নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে। পৃথিবীর বৃহত্তম জলাধার প্রশান্ত মহাসাগরের আয়তন প্রায় সতেরো কোটি বর্গ কিলোমিটার বা প্রায় ছয় কোটি বর্গ মাইল। পৃথিবীর সব স্থলভাগের আয়তন যোগ করলে দাঁড়াবে প্রায় পনেরো কোটি বর্গ কিলোমিটার, অর্থাৎ পৃথিবীর মোট স্থলভাগের পুরোটাই প্রশান্ত মহাসাগরে ডুবিয়ে দেওয়া যাবে। পৃথিবীর মোট জলপৃষ্ঠের শতকরা ছেচল্লিশ ভাগ বা প্রায় অর্ধেকই এই প্রশান্ত মহাসাগরের অন্তর্ভুক্ত। পূবে উত্তর অক্ষাংশ বরাবর এই প্রশান্ত মহাসাগরের বিস্তৃতি সবচেয়ে বেশি। পূবে আমেরিকা ও পশ্চিমে এশিয়া মহাদেশের মধ্যবর্তী পুরোটাই এই প্রশান্ত মহাসাগরের অংশ।
পাঁচ ডিগ্রি উত্তর অক্ষাংশ বরাবর এই প্রশান্ত মহাসাগরের বিস্তৃতি সবচেয়ে বেশি। ইন্দোনেশিয়া থেকে শুরু করে কলম্বিয়ার উপকূল পর্যন্ত এই এলাকার দৈর্ঘ্য প্রায় বিশ হাজার কিলোমিটার। অর্থাৎ এর মধ্যে পাঁচটা চাঁদের সমমান কোনো বস্তুকে অনায়াসে ডুবিয়ে দেওয়া যাবে বলে বিশেষজ্ঞরা মনে করেন। একইভাবে উত্তর আর্কটিক সাগর থেকে শুরু করে দক্ষিণে অ্যান্টার্কটিকা পর্যন্ত পুরোটাই এই প্রশান্ত মহাসাগরের অংশ। সব মিলিয়ে এই প্রশান্ত মহাসাগরে থাকা পানির পরিমাণ প্রায় একাত্তর কোটি ঘন কিলোমিটার বা সতেরো কোটি ঘন মাইল। এই পানির তাপমাত্রা মেরুর কাছে এক ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে বিষুবীয় এলাকায় সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। তাপমাত্রার মতো প্রশান্ত মহাসাগরের পানির লবণাক্ততাও এলাকাভেদে ভিন্ন ভিন্ন হয়ে থাকে। বিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী এই লবণাক্ততা প্রতি হাজার অণুতে সর্বোচ্চ সাঁইত্রিশ থেকে বত্রিশ পর্যন্ত ওঠানামা করে। প্রাক ঐতিহাসিক সময় থেকেই মানুষ এই প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে এসেছে। ধারণা করা হয় কমপক্ষে পঁয়তাল্লিশ হাজার বছর আগে প্রশান্ত মহাসাগরের কিছু অংশ পেরিয়ে ইন্দোনেশিয়া থেকে অস্ট্রেলিয়ায় পদার্পণ করেছিল মানুষ। খ্রিস্টপূর্ব তিন হাজার সাল নাগাদ তাইওয়ানের অধিবাসীরা প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়ে ফিলিপাইন, ইন্দোনেশিয়া এবং মাদাগাস্কারের অধিবাসীদের সাথে ব্যবসা বাণিজ্যের কথা উল্লেখ রয়েছে। প্রশান্ত মহাসাগরের পশ্চিমে রয়েছে এশিয়া ও অস্ট্রেলিয়া মহাদেশ এবং এই মহাসাগরের পূর্বে উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশের অবস্থান। প্রশান্ত মহাসাগরের গড় গভীরতা প্রায় চোদ্দ হাজার ফুট। পৃথিবীর সবচেয়ে গভীরতম অংশ মারিয়ানা ট্রেঞ্চ উত্তর পশ্চিম প্রশান্ত মহাসাগরীয় এলাকায় অবস্থিত। মারিয়ানা ট্রেঞ্চের গড় গভীরতা প্রায় পঁয়ত্রিশ হাজার আটশো ফুট। পৃথিবীর টেকটনিক প্লেটের গতিশীলতার কারণে প্রশান্ত মহাসাগর প্রতি বছর প্রায় এক সেন্টিমিটার করে সংকুচিত হচ্ছে। প্রশান্ত মহাসাগরে প্রায় পঁচিশ হাজার দ্বীপ রয়েছে, যা বাকি চারটি মহাদেশে সম্মিলিত দ্বীপ সংখ্যার চেয়েও অনেক বেশি। প্রশান্ত মহাসাগরের দ্বীপগুলো মাইক্রোনেশিয়া, মেলানেশিয়া ও পলিনেশিয়া নামের তিনটি অঞ্চলে বিভক্ত। মাইক্রোনেশিয়ান দ্বীপপুঞ্জগুলো তুলনামূলকভাবে ক্ষুদ্রাকৃতির। এই দ্বীপগুলোর মধ্যে মার্শাল দ্বীপপুঞ্জ, ক্যারোলিন দ্বীপপুঞ্জ ও কিরবাতি অন্যতম। মেলানেশীয় দ্বীপগুলোর মধ্যে প্রশান্ত মহাসাগরের সর্ববৃহৎ দ্বীপ নিউ গায়ানা অবস্থিত। এছাড়াও এই অঞ্চলের মধ্যে ফিজি, ভানায়াতু, সোলোমন দ্বীপপুঞ্জ এবং সান্তাক্রুজ দ্বীপপুঞ্জ উল্লেখযোগ্য। প্রশান্ত মহাসাগরের মধ্যে সর্ববৃহৎ অঞ্চল পলিনেশিয়া। একশো তিরিশটি দ্বীপ নিয়ে এই অঞ্চলটি গঠিত, যা উত্তরে হাওয়াই দ্বীপ থেকে দক্ষিণে নিউজিল্যান্ড পর্যন্ত বিস্তৃত। প্রশান্ত মহাসাগরের প্রায় মাঝখানে থাকা এই অঞ্চলের দ্বীপগুলোর মধ্যে সামোয়া, টাভালু, টঙ্গা, পূর্ব দ্বীপপুঞ্জ এবং কুক দ্বীপপুঞ্জ অন্যতম।
বিশ্ব বাণিজ্যের প্রায় পঁচানব্বই শতাংশ সমুদ্রপথেই সম্পাদিত হয়। সমুদ্রপথে আন্তর্জাতিক পণ্য পরিবহনের ক্ষেত্রে প্রশান্ত মহাসাগরের ভূমিকা অপরিসীম। উত্তর আমেরিকার পশ্চিম উপকূল ও পানামা থেকে এশিয়ার পূর্ব উপকূল ও ওশেনিয়া অঞ্চল পর্যন্ত এই মহাসাগরে সুবিস্তৃত সমুদ্রপথ রয়েছে। আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে এই সমুদ্রপথ সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এই সমুদ্রপথ দিয়েই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পূর্ব ও দক্ষিণ এশিয়ার বাণিজ্য সম্পন্ন হয়। জাপান, দক্ষিণ কোরিয়া এবং চীন প্রশান্ত মহাসাগর ব্যবহার করেই মধ্যপ্রাচ্য থেকে বিপুল পরিমাণ তেল আমদানি করে থাকে। আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে প্রশান্ত মহাসাগরের তীরে বহু বৃহৎ বন্দর ও পোতাশ্রয় গড়ে উঠেছে। Singapore, Hong Kong, Manila, Panama, Yokohama, Sydney, San Francisco, Vancouver ও লস অ্যাঞ্জেলস প্রশান্ত মহাসাগরে অবস্থিত সর্ববৃহৎ বন্দরগুলোর মধ্যে অন্যতম। প্রশান্ত মহাসাগরের সবকিছু রহস্যময় বৈচিত্র্যতাপূর্ণ। আলাস্কা উপসাগর হল এই মহাসাগরের সবচেয়ে আশ্চর্যজনক স্থান। আলাস্কা উপসাগরের যেই জায়গায় বেরিং সাগর আর প্রশান্ত মহাসাগর মিলিত হয়েছে, সেখানে এই দুইটি জলরাশির পার্থক্য খুবই সহজেই ধরা পড়ে। একদিকে হালকা আকাশি রঙের পানি আর অন্যদিকে পানি গাঢ় নীল। খালি চোখে দেখলে মনে হবে দুটি সাগর পাশাপাশি বয়ে চলেছে, কিন্তু কারো জল একে অপরের সাথে মিশছে না। এর কারণ হলো বেরিং সাগরে হিমবাহ গলা স্বচ্ছ পানি প্রশান্ত মহাসাগরের পানির চেয়ে অনেক কম লবণাক্ত। তাই পানির উপাদান ও ঘনত্বের পার্থক্য থাকায় দুটি উৎসের পানি সহজে মিশতে চায় না। তবে খালি চোখে ধরা না পড়লেও এই দুটি সাগরের জল যে একেবারেই মিশে না তা কিন্তু নয়। বিভিন্ন সময়ে সাগর দুটির মিলনের সীমানায় পরিবর্তন দেখা যায়। প্রশান্ত মহাসাগরের আরেকটি রহস্যময় স্থান হল জাপান বনিম দ্বীপের মধ্যবর্তী ড্রাগন ট্রায়াঙ্গেল। সাগরের যে এলাকায় ড্রাগন ট্রায়াঙ্গেল অবস্থিত তাকে বলা হয় ডেভিল সি বা শয়তানের সাগর। এখানে বহু জাহাজ ও বিমান হারিয়ে যাওয়ার মতো ঘটনা ঘটেছে, যেসবের হদিস পরবর্তীতে আর পাওয়া যায়নি। সাম্প্রতিক সময়ে প্রশান্ত মহাসাগরে অগ্ন্যুৎপাতের ফলে টঙ্গ দ্বীপপুঞ্জের কাছে একটি নতুন দ্বীপ তৈরি হয়েছে। স্যাটেলাইট প্রযুক্তির এই যুগে দ্বীপটি সৃষ্টির শুরু থেকেই এর গঠন পর্যবেক্ষণ করা হচ্ছে বলে জানা যায়। অগ্ন্যুৎপাতের ফলে অতীতে বহু দ্বীপের সৃষ্টি হলেও বিজ্ঞানীদের দাবি এই দ্বীপ নানা কারণে সেসবের চেয়ে অনেক আলাদা। নতুন এই দ্বীপ পর্যবেক্ষণের মাধ্যমে মঙ্গল গ্রহের ভূমি গঠন সম্পর্কে অনেক অজানা তথ্য পাওয়া যাবে বলে বিজ্ঞানীদের ধারণা। অর্থনৈতিক ও কূটনৈতিক চর্চা সুদৃঢ় হবার কারণে বিশ্বের প্রায় সব পরাশক্তি সমুদ্র নিরাপত্তার ক্ষেত্রে শক্তিশালী অবস্থান গ্রহণ করছে, আর সেই ক্ষেত্রে প্রশান্ত মহাসাগরের অবস্থান শীর্ষে। প্রশান্ত মহাসাগরের একদিকে যেমন আমেরিকার অবস্থান, তেমনি অন্যদিকে রয়েছে চীন, জাপান ও উত্তর কোরিয়ার মতো দেশগুলো। কৌশলগত কারণেই প্রশান্ত মহাসাগরকে ঘিরে অত্যন্ত কড়া নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানা যায়। প্রশান্ত মহাসাগরের গুয়াম দ্বীপপুঞ্জে মার্কিন সেনাবাহিনী বড় ধরনের সামরিক ঘাঁটি তৈরি করেছে বলে জানা যায়।
সেখানে প্রায় চোদ্দ হাজার গণবিধ্বংসী অস্ত্রের মজুত রয়েছে বলে ধারণা করা হয়। এছাড়াও হাওয়াই দ্বীপপুঞ্জে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটিতে প্রস্তুত রয়েছে অত্যাধুনিক সক্রিয় মিসাইল ব্যবস্থা। মার্কিন যুক্তরাষ্ট্র আগামী কয়েক বছরের মধ্যে এই অঞ্চলে অন্তত দুইশো পঞ্চাশটি যুদ্ধজাহাজ ও বহু নৌসেনা মোতায়েন করতে যাচ্ছে। প্রশান্ত মহাসাগরের দক্ষিণ চীন সাগরকে ঘিরে বিশ্ব পরাশক্তির মাঝে বেশ উত্তেজনা তৈরি হয়েছে। আমেরিকার সাথে পাল্লা দিতে চীনও এই অঞ্চলে আধিপত্য প্রতিষ্ঠায় মরিয়া হয়ে উঠেছে। সাগরের বুকে কৃত্রিম দ্বীপ তৈরি করে এই অঞ্চলে সামরিক ঘাঁটি গড়ে তুলেছে চীন। এছাড়া সেনকাকু দ্বীপ নিয়ে জাপানের সাথে চীনের দীর্ঘ বিরোধিতা রয়েছে। আরেকদিকে পরমাণু শক্তিধর উত্তর কোরিয়া গোয়াম দ্বীপে মার্কিন নৌঘাঁটিতে হামলার হুমকি দিয়ে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তায় বড় ধরনের উত্তেজনা তৈরি করেছে। প্রশান্ত মহাসাগরে দূষণের মাত্রা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। এক অনুসন্ধানে দেখা যায়, প্রশান্ত মহাসাগরে এগারোশো কোটি কেজিরও বেশি প্লাস্টিক রয়েছে। দুই হাজার পঁচিশ সাল নাগাদ এই সংখ্যা পনেরো কোটি ছাড়িয়ে যাবে বলে আশঙ্কা করা যাচ্ছে। এইসব প্লাস্টিক বর্জ্যের তিন ভাগের এক ভাগ ভূমি থেকে সরাসরি সমুদ্রে নিক্ষেপ করা হচ্ছে বলে জানা যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সময়ে প্রশান্ত মহাসাগরের বেশ কিছু দ্বীপে মার্কিন যুক্তরাষ্ট্র একাধিক ভয়াবহ পারমাণবিক বোমার পরীক্ষা চালায়। সেসব পারমাণবিক পরীক্ষার তেজস্ক্রিয় বজ্র আমেরিকা অত্যন্ত দায়সারাভাবে ফেলে রেখেছে। ভবিষ্যতে সামান্য কোনো দুর্ঘটনায় এসব বজ্র যদি উন্মুক্ত হয়, মানবজাতির জন্য অত্যন্ত ভয়ঙ্কর এক পরিস্থিতির সৃষ্টি করবে। প্রশান্ত মহাসাগরের মতোই নানা ধরনের মানবসৃষ্ট দূষণের শিকার আটলান্টিক মহাসাগরও। আটলান্টিক মহাসাগরকে ঘিরে গড়ে ওঠা বিশ্ব বাণিজ্য ও নিরাপত্তা কৌশল সুদৃঢ় করতে গিয়ে মহাসাগরের পরিবেশ ও জীববৈচিত্র্য প্রতিনিয়ত ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর আটলান্টিক সম্পর্কে জানতে চাইলে এই ভিডিওতে কমেন্টস করুন। আর এই ভিডিওটি কেমন লাগলো তাও কমেন্টস করে জানাতে ভুলবেন না। প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।